যে বর্তমান সরকারের রন্ধ্রে রন্ধ্রে মৌলবাদ, আমরা এই সরকারকে সর্বতভাবে প্রত্যাখ্যান করছি। এই সরকারকে আমরা কোনোভাবে কোনো সহযোগিতা করতে চাই না, আমরা করবো না। কোনো ভোট কেন্দ্রে হিন্দু সম্প্রদায় যাবে না, কোনো ভোটে অংশগ্রহণ করবে না, আমরা প্রত্যাখ্যান করব। এই নির্বাচন ঘনিয়ে আসতেছে, নির্বাচনের প্রস্তুতি চলছে। আমরা স্পষ্ট করে দিয়েছি যে আমরা পৃথক নির্বাচন ব্যবস্থা এখনো সময় আছে, পৃথক নির্বাচন ব্যবস্থা যদি পুনঃপ্রতিষ্ঠা করা হয় কোনো ভোট কেন্দ্রে হিন্দু সম্প্রদায় যাবে না, কোনো ভোটে অংশগ্রহণ করবে না, আমরা প্রত্যাখ্যান করলাম। এই ভোট আমরা আজকে থেকেই আনুষ্ঠানিকভাবে প্রত্যাখ্যান করলাম এবং আমরা বিশ্ববাসীকে জানিয়ে দেব যে বর্তমান সরকারের রন্ধ্রে রন্ধ্রে মৌলবাদ, এই সরকারের প্রত্যেকটি মানুষ হিন্দু বিদ্বেষী, যে কারণে এই মৌলবাদী চক্রের কাছে আমরা জিম্মি হয়ে থাকতে চাই না। আমাদেরকে পৃথক করে দেন। আমরা ওনারা মনে করছে যে আমাদেরকে গুরুত্ব দিলে এই দেশ ভারত হয়ে যাবে। বাংলাদেশে হিন্দু সংখ্যা হচ্ছে মাত্র আট পার্সেন্ট। আপনারা বিরানব্বই পার্সেন্ট মানুষ যদি এই আট পার্সেন্ট মানুষকে ভয় পান, তাহলে আপনাদের এই দেশে থাকা আর না থাকা সমান কথা। অর্থাৎ আপনাদের মনের মধ্যে দুর্বলতা আছে, আপনাদের মনের মধ্যে সেই মানে দুর্বলতার কারণেই আজকে সেই নিজেদের দুর্বলতা ঢাকতে এদেশের হিন্দু সম্প্রদায়কে আপনারা দোষারোপ করতেছেন। আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিচ্ছি যে এই যে গঙ্গাচড়ায় যে ঘটনা ঘটলো, এইটার অবিলম্বে রাষ্ট্রীয় খরচে প্রত্যেকের বাড়িঘর তৈরি করে দিতে হবে, এদের প্রত্যেকের ক্ষতিপূরণ দিতে হবে এবং বাংলাদেশের এই যে স্বরাষ্ট্রমন্ত্রী, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি আমি দেখতে পাচ্ছি যে সরকার ক্ষমতায় আসার পরের থেকে আজ পর্যন্ত তার কোনো সাকসেসফুল নাই। এক পরিবেশ উপদেষ্টা উনি বলছেন যে উনি যখন ক্ষমতায় ছিলেন না তখন সিলেটে এই পাথর উত্তোলনে উনি বাধা দিতে পারছিলেন, উনি সেই সময় বন্ধ করতে পারছিলেন, কিন্তু উনি এখন চেয়ারে বসে আছে, এখন পারে না। কেন পারে না? কারণ এখন উনি উনারা ওই অন্যের ফুড ফরমাস হিসেবে এই পদে বসে আছেন, উনার সেই ক্ষমতা নাই। অতএব যেহেতু আমি মনে করি যে আপনারা যারা উপদেষ্টা আছেন, সেই স্বরাষ্ট্র থেকে আরম্ভ করে সব উপদেষ্টা, আপনাদের নিজস্ব নীতি নৈতিকতা আদর্শ মেরুদণ্ড কোনো কিছুই নাই, অন্যের দয়া দাক্ষিণ্যের উপরে আপনারা এখানে বসে আছেন। অতএব এই দয়া দাক্ষিণ্যের উপদেষ্টাগিরি না করে আপনারা সবাই দলবল করে পদত্যাগ করে সর্বসম্মতিক্রমে একটা জাতীয় সরকার গঠন হোক এবং জাতীয় সরকার যদি গঠন গঠন করে তাদের উপর দায়িত্ব অর্পণ করেন। এবং একই সঙ্গে আমরা মনে করি যে এই যে স্বৈরাচারের আমলের যে সংবিধান, সেই সেই সংবিধানের অধীনে যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন অবৈধ। এই নির্বাচন কমিশনের অধীনে, এই সংবিধানের অধীনে সমস্ত নির্বাচন হবে অবৈধ। অতএব এই অবৈধ স্বৈরাচারের অধীনে যে নির্বাচন, সেটা আমরা মানি না। উপদেষ্টা পরিষদের মধ্যে আমরা দেখছি সেই স্বৈরাচার সরকারের প্রেতাত্মারা বসে আছে, নেয় নাই। হিন্দু সম্প্রদায় যেহেতু নেয় নাই, মাইনরিটি সম্প্রদায়ের কারো কাছ থেকে নেয় নাই, আমরা এই সরকারকে সর্বতভাবে প্রত্যাখ্যান করছি। এই সরকারকে আমরা কোনোভাবে কোনো সহযোগিতা করতে চাই না, আমরা করবো না। আমরা আনুষ্ঠানিকভাবে আমরা আগামী শুক্রবারে থেকে আমরা সারা বাংলাদেশে ভোট বর্জন কর্মসূচি থেকে শুরু করে নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে হিন্দু সম্প্রদায় আলাদা শক্তি আলাদাভাবে গড়ে উঠবে এবং আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।